ডিসেম্বরে নির্বাচন হতে দিব না, এই নির্বাচন কমিশনের পদত্যাগ করতে হবে। দর্শক, পরিস্থিতি জটিল হয়েছে। দ্রুততম সময়ে নির্বাচনের দাবিতে মাঠে নেমেছে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ আব্বা ভারত।
একটা সময় দুটো রাজনৈতিক দলের মধ্যে বন্ধুত্ব ছিল, এখন এটি প্রতিযোগিতার পর্যায় অতিক্রম করে রীতিমতো শত্রুতায় পরিণত হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই সময় যত পার হচ্ছে দেশ তত ভয়াবহর দিকে যাচ্ছে। দর্শক, এইদিকে বিএনপি খুবই খেপা, তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে। এদিকে জামাত, এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস এরা বলতেছে যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে পারবো না। দর্শক, এই পরিপ্রেক্ষিতে ইউনূস এবং বিএনপির মধ্যে একটা মুখোমুখি অবস্থা, খুব দ্রুত এদের ভিতরে একটা ঝামেলা হতে পারে সরাসরি রাজপথে। আমাদের কাছে এই বিষয়ে ভিডিও আছে, আমরা দেখাবো যে কি হতে পারে। দর্শক, জামাত একে একে সব কিছু আদায় করে নিচ্ছে আর পদে পদে ডাব্বা খাচ্ছে বিএনপি। না ভাই, আসলে এই বিষয় নিয়ে একটি ভিডিও আছে, গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে বিএনপি আস্তে আস্তে সরকারের সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে সব কিছু হারাচ্ছে এবং জামাত আস্তে আস্তে সব কিছু দখল করে নিচ্ছে অথবা জামাত আস্তে আস্তে সব কিছু আদায় করে নিচ্ছে। আমাদের কাছে এই বিষয়ে একটি ভিডিও আছে, আমরা দেখা আগে চলুন দেখে আসি যে আসলে বিএনপি এবং ইউনূসের ভিতরে একটা মারামারি অথবা মুখোমুখি অবস্থান হবে কিনা। এই বিষয়ে ভিডিও দেখে এসে পর আমরা একটি ভিডিও দেখব।
দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের বিরুদ্ধে জনগণের জরুরি ঐক্য প্রয়োজন, রাজপথে কর্মসূচি প্রয়োজন এবং আসবে। আপনারা দেখতে পাবেন আমাদেরকে রাজপথে যে ডিসেম্বরে নির্বাচন হতে দিব না, এই নির্বাচন কমিশনের পদত্যাগ করতে হবে। দর্শক, পরিস্থিতি জটিল হয়েছে। দ্রুততম সময়ে নির্বাচনের দাবিতে মাঠে নেমেছে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ আব্বা ভারত। মাঠে নেমেছে, রাগ ঢাক বাদ দিয়ে প্রকাশ্যে বলছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চায়। দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ, তারপরে তারা দ্রুত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়। অতএব মধ্যটা কি, আওয়ামী লীগের বিচার তো ঠেকানো যাবে। আহ রাজনীতিতে বড় অঘটন ঘটতে পারে। কি অঘটন? সে অঘটনের সব বন্দোবস্ত আলামত স্পষ্ট হয়েছে। আহ রাজনীতিতে অন্ধকারের কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি, অন্ধকারের ঘন ঘটা। কয়েকটা পরিস্থিতি এক বিন্দুতে এসে মিলিত হচ্ছে। একদিকে দ্রুততম সময়ের সময়ে বাংলাদেশে নির্বাচন চায় ভারত, তো ভারত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়, তারেক রহমান দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়, খালেদা জিয়াও মাঠে নেমেছে এবং প্রয়োজনে বিএনপি নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে বলে হুমকি দিয়েছে। আবার চিফ জাস্টিস বলেছেন যে নির্বাচন কমিশন দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে, নির্বাচন কমিশনের পদত্যাগ চায় এনসিপি। জামাত আবার আর্মি চিফের সাথে মিটিং করে। প্রফেসর ইউনূস সরকার অনড়। এর মানে পরিস্থিতি টান টান উত্তেজনাকর পরিস্থিতিতে আছে। এই উত্তেজনাকর পরিস্থিতি ব্লাস্ট হতে পারে। তবে হ্যাঁ, একটা অঘটন ঘটবে, ওই অঘটনের মধ্য দিয়ে কোনো একটা পক্ষের মুখোশ উন্মোচন হবে, তারপরে জনগণ ঐক্যবদ্ধভাবে সেই গোষ্ঠীকে মোকাবেলা করবে, সেনাবাহিনীর সাথে সরকারের চূড়ান্ত আপোষ হবে, সমঝোতা হবে, ওয়াকারকে হয়তো ফিল্ড মার্শাল বানানো হবে, বানানোর উদ্যোগ নেওয়া হবে, জাতীয় হিরো বানানো হবে, বিএনপি একলা হয়ে যাবে, ভারত মারা খাবে, রাজনীতি স্থিতিশীল হবে।
তবে ওই যে বললাম যে প্রথমে অঘটন ঘটবে, সেটার উপর ভিত্তি করে রাজনীতি স্থিতিশীল হবে। একটা এক্সাম্পল দিই। কোনো একটা রোগ হলে অনেক সময় অপারেশন করতে হয়। অপারেশনটা কিন্তু ডেঞ্জারাস, আপনার শরীরে একটা অংশ কেটে ফেলে। অপারেশনটা নাশকতা, রক্তপাত, অপারেশন শান্তিপূর্ণ কোনো বিষয় নয়, কিন্তু আপনার ভালোর জন্যই সেটা করতে হয়। তার মানে এই অপারেশনটা করলে কষ্ট হবে, রক্ত বের হবে, অঘটন ঘটবে, আপনি মারাও যেতে পারেন, কিন্তু সাকসেসফুল হলে আপনি সুস্থ হয়ে যাবেন। তো এটা সামনে বিএনপি অঘটন ঘটাবে, সে অঘটনের পর জনগণ রোগ ভালো করে ফেলবে, এভাবে দেশ স্থিতিশীলতার দিকে যাবে। কিন্তু ধরাটা খাবে B N P. B N P point of no রিটার্নে do or die. কয়েকটা শব্দ, ওই ইঞ্জিনিয়ার ইশরাক বলেছিল যে হয় শপথ করবো নইলে কবরে যাবো। এখন তারেক রহমান বলছে হয় ডিসেম্বর নির্বাচন নইলে আমি আত্মহত্যা করবো। কথার শিশু সুলভ কথা, অনেকটা কথার ধরন এরকম। সেই সাথে আহ জনগণের সামনে বিষয়টা স্পষ্ট হয়েছে, এটা একটা আল্লাহর রহমত। বিএনপি নির্বাচন চাইলে এটা একটা বিষয় চাইতেই পারে, আবার বিএনপি নির্বাচন চায়, আবার প্রতিনিয়ত বিএনপির দুই গ্রুপে মারামারি করে নিহত হয়। ইঞ্জিনিয়ার ইশরাক শপথের দাবিতে আন্দোলন করে, কিন্তু আন্দোলন করতে যে নিজেদের দুই গ্রুপে মারামারি করে ভাঙচুর করে রাষ্ট্রীয় সম্পত্তি। তাহলে আপনি চিন্তা করেন, সেই বিএনপি কি জনগণ টলারেট করবে? কখনোই করবে না। এরই মধ্যে আমাদের জন্য একটা আল্লাহর রহমত স্বরূপ একটা খবর এসেছে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায় ভারত। এই খবরটা আল্লাহর রহমত কিভাবে আমি আসছি। দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে নির্বাচন চায় ভারত, দেশটি জানিয়েছে ভারত বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীমূলক এবং সুষ্ঠু নির্বাচন চায়। অন্তর্বর্তীমূলক নির্বাচনের অর্থ কি? আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন চায়, রাইট? উনত্রিশ মে ভারতের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মুখপাত্র রণধীর জয়সওয়াল এই কথা বলেন। তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তী নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট নিশ্চিত করতে হবে। গত পনেরো বছরে ভারত কখনো ইনক্লুসিভ ইলেকশন শব্দটা, সুষ্ঠু নির্বাচন শব্দটা উচ্চারণ করেনি। তারা বলেছে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় নির্বাচন হতে হবে, সাংবিধানিক ধারাবাহিকতা মানে নির্বাচন হতে হবে টাইমলি, এটাই কথা। কিন্তু সুষ্ঠু নির্বাচন কিংবা ইনক্লুসিভ এটা ভুলেও বলেনি। আর এখন বলছে ইনক্লুসিভ মানে আওয়ামী লীগের সাথে নেই। জয়সওয়াল বলেন, বাংলাদেশ নির্বাচনের ব্যাপারে আমাদের অবস্থান খুবই স্পষ্ট এবং আমরা ধারাবাহিকভাবে তা বলে আসছি। বাংলাদেশে উচিত দ্রুততম সময়ের মধ্যে একটি অন্তর্বর্তী সুষ্ঠু ও অবাধ নির্বাচনের অনুষ্ঠানের মাধ্যমে জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট প্রতিষ্ঠা করা। এই খবর বাংলাদেশের জন্য আল্লাহর রহমত। কিভাবে? এই খবরের মধ্য দিয়ে জনগণ দ্রুততম নির্বাচনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে পারবে, কারণ ভারত প্রকাশ্যে রাগ ঢাক ছাড়া দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চায়। তাহলে এটা নিশ্চিত বাংলাদেশের জনগণ একেবারে মাল ইত্তেফাক, বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণিত হলো দ্রুততম সময় নির্বাচন মানে বাংলাদেশ বিরোধী, দ্রুততম সময় নির্বাচন মানে বাংলাদেশ ভারতের কবজায় চলে যাবে, দ্রুততম সময় নির্বাচন মানে আওয়ামী লীগ চলে আসবে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন মানে বিপ্লব ব্যর্থ হবে। এই দ্রুততম সময়ের নির্বাচনের মধ্যে দুর্বিসন্ধি আছে, এটা প্রমাণিত, কারণ ভারত প্রকাশ্যে এটা চেয়েছে। তো বাংলাদেশের জনগণ এতটা বোকা নয় যে ভারত যেটা বলবে সেটা তার মধ্যে যৌক্তিকতা খুঁজবে। আসলে ভারত কার্যত এখানে বিএনপিকে বাস দিল, কারণ এখন জনগণ এই এই দ্রুততম সময় নির্বাচনের গোষ্ঠীকে পিটাবে, কারণ এটা ভারতের প্রজেক্ট।
প্রকাশ্যে ভারত এটা প্রমাণ করে দিয়েছে। ভারত যদি এখানে চুপচাপ থেকে পর্দার অন্তরালে গেম খেলতো তাহলে একটা বিষয় ছিল, না না এটা বিএনপি নির্বাচন চাই, এটা তো ভারত না। তা ভারত কোনো একটা বিষয় চাইবে আর বাংলাদেশের জনগণ সেটা আদর করবে, কখনো না। তা ভারত এভাবে প্রকাশ্যে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ দ্রুততম সময় নির্বাচনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, সেই রাস্তা তৈরি করলো। বিএনপি যতই চাক কোনো লাভ নেই, এটা ভারতের চাওয়া, এটা এস্টাবলিশড হলো। তো ভারতের চাওয়া বাংলাদেশে হতেই দিব না, এই সরকারও হতে দিবে না। ভারত বাংলাদেশের রাজনীতির নীতি স্পষ্ট, ভারত যা করবে আমরা তার উল্টাটা করবো, ভারত যেটাকে ভালো মনে করবে আমরা সেটাকে খারাপ মনে করবো, হিসাব ক্লিয়ার। এটাকে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য সাধারণ নির্বাচন প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক, এটা হচ্ছে ভারতের বক্তব্য। আবার ভারত বলছে যে ঢাকাকে দিল্লির পরামর্শ, বাইরের শক্তিকে দোষারোপ করে লাভ নেই। এর মানে দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে আসলে বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা ঝামেলা হতে পারে। আর ইউনূসের পক্ষে কারা কারা আছে? এনসিপি, জামায়াত ইসলামী এবং আরও কিছু বড় সড়ো দল। এবং ওইদিকে বিএনপি বড় হইলেও বিএনপি একা এতিম, আর এইদিকে ইউনূসের সাথে ভারী ভারী কিছু দল আছে, জনপ্রিয় কিছু দল আছে। দেখুন এইদিকে এদের মুখোমুখি একটা অবস্থান খুব দ্রুত হতে পারে। এক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এইবার চলুন আমরা দেখে আসি যে জামায়াত একে একে সব কিছু আদায় করে নিচ্ছে আর আস্তে আস্তে পদে পদে ডাব্বা খাচ্ছে বিএনপি। চলুন এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমরা দেখে আসি।
গত নয় মাসে বাংলাদেশে যে রাজনীতির সুবাতাস বইছে, তাদের জন্য যারা গত পনেরো বছর কিংবা বিশ বছর ধরে অত্যাচারের স্টিম রোলে রীতিমতো নির্যাতিত এবং নিষ্পেষিত হচ্ছিলেন, তো এ সকল দলের মধ্যে বিএনপি এবং জামাত এ দুটো রাজনৈতিক দলই সর্বশীর্ষে। একটি সময় দুটো রাজনৈতিক দলের মধ্যে বন্ধুত্ব ছিল, এখন এটি প্রতিযোগিতার পর্যায় অতিক্রম করে রীতিমতো শত্রুতায় পরিণত হয়েছে। এবং এই যে শত্রুতায় পরিণত হয়েছে, সেই শত্রুতার পরিবেশ এবং পরিস্থিতি মোকাবেলা করার জন্য যা কিছু দরকার, যেখানে যা কিছু দরকার, সে বিষয়ে জামাত এবং বিএনপি পরস্পরের সঙ্গে মোকাবেলা করার জন্য কতটা প্রস্তুতি নিচ্ছে তার কিছু নমুনা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলব। বিষয়টি সুন্দরভাবে বোঝার জন্য আমি আশির দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রদল এবং ছাত্রলীগ, যারা মূলত বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো রাজনৈতিক দলকে পর্যায়ক্রমে ক্ষমতায় আনার জন্য একটা রাস্তা তৈরি করেছিল। আশির দশকের পুরো সময়টিতে রাজনীতিতে আওয়ামী লীগের জনসমর্থন, আধিপত্য বিস্তার অনেক অনেক বেশি ছিল। কিন্তু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ছাত্রদলের আধিক্য, জনপ্রিয়তা, কৌশল এর সঙ্গে ছাত্রলীগ পেরে উঠছিল না।
তাদের রাজনৈতিক আদর্শ ছিল, কিন্তু জনপ্রিয়তা ছিল না। তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি যেভাবে ছিল, সেই তুলনায় বিএনপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব, মানে ছাত্রদলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি অনেক কম ছিল। এবং তারা যখন পরস্পরের সঙ্গে লড়াই করতে নামতেন, এই লড়াইটা হতো কয়েক দফায়। প্রথমটা হলো একেবারে ধরাধরি, ধরুন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিছিল, ছাত্রলীগের মিছিল হবে, তার সঙ্গে পাল্লা দিয়ে ছাত্রদলের মিছিল হবে। প্রতিদিন প্রতিযোগিতা, এবং প্রতিযোগিতায় প্রায়ই ছাত্রদল জয়লাভ করত। তারপর রাতে মারামারি হবে, গুলাগুলি হবে, মহসিন হল ভার্সেস জহুরুল হল। তো তারা যে অঞ্চলটিকে যুদ্ধের জন্য নিয়েছেন সেটা তাদের জন্য, যেমন মহসিন হল, সূর্য সেন হল, জিয়া হল, মুজিব হল, তারপরে জসীমউদ্দিন হল। কিন্তু এদিকে যদি আপনি জহুরুল হল ধরেন, জহুরুল হলের সঙ্গে এস এম হলের যে ভৌগোলিক অবস্থান, সেখানে ছাত্রলীগ সংখ্যাধিক্য থাকলেও রাস্তার এপাড়ার ওপাড়ার গুলাগুলিতে তারা কখনো পেরে উঠত না। তো এই কারণে কি হলো যে পরবর্তীতে যখন ছাত্রলীগ শক্তিশালী হলো, তারা কিন্তু এই জহুরুল হলের এই অঞ্চলটি বরং ছাত্রদলকে ছেড়ে দিয়ে তারা সেই গত সেই পনেরো বছর ধরে সূর্য সেন, মহসিন এই অঞ্চলটিকে তারা টার্গেট করে দখল করেছে। এগুলো ছাত্রদলের কৌশল ছিল। এরপরে যেটি শিবির এখন করে, এই কাজটি কিন্তু ওই সময়টাতে ছাত্রলীগ এবং ছাত্রদল করত। যখন নতুনেরা আসতো, নবীনদেরকে বরণ করে নেওয়া হতো। তো সেই নবীন বরণ অনুষ্ঠানে ছাত্রদলের নেতারা বা ছাত্রলীগের নেতারা তারা নতুন ছাত্রদেরকে টানাটানি করতেন, নিজেরা ফ্লোরিং করতেন এবং তাদেরকে সিট দিয়ে হলে রাখতেন দল ভারী করার জন্য। এটা অনেক অনেক দাওয়াতি কার্যক্রম। টিউশনি ম্যানেজ করে দেওয়া হতো, লজিং ম্যানেজ করে দেওয়া হতো, অনেককে আর্থিকভাবে সহযোগিতা করা হতো। এরপর হলো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, নীলক্ষেত, কাটাবন এলাকার ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি, এখানে যার যত বেশি আধিপত্য ছিল তারা তত সুন্দরভাবে সংগঠন চালাতে পারতেন। এবং তখনকার নেতারা এখনকার মতো ছিল না, তারা চাঁদাবাজি, মাস্তানি যা কিছুই করতেন এগুলো করে ক্যাডাররাও ওই দলীয় যারা নেতাকর্মী আছেন তাদেরকে সাহায্য করতেন, সহযোগিতা করতেন। তো এই যে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড আমরা একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক এই পুরো সময়টাতে রাজনীতির যে স্বর্ণ সময় বাংলাদেশে গেছে, তিন তিনটি নির্বাচন, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, এই তিন তিনটি নির্বাচনে দলকে ক্ষমতা আনার জন্য ছাত্রলীগ এবং ছাত্রদল নিয়ামক যে ভূমিকা পালন করেছে। পরবর্তীতে দুটো রাজনৈতিক দলই তাদের যে এই যে ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন, এই সংগঠনটিকে শেষ করে দিয়েছে। আর তাদের এই যে কৌশলটি, এই কৌশলটি পরিপূর্ণভাবে রপ্ত করেছে ছাত্র শিবির।
ছাত্র শিবির যেখানে অস্ত্রবাজি করা দরকার সেটা করার জন্য তাদের প্রস্তুতি আছে, যেখানে তাদের অর্থ বিনিয়োগ করা দরকার, মানে ছাত্রলীগ এবং ছাত্রদল যা কিছু করেছে আশির দশকে সেই কাজগুলো করার মতো সামর্থ্য এখন তাদের নেই। কিন্তু তাদের দুটো সংগঠনকে মোকাবেলা করার জন্য যে লজিস্টিক সাপোর্ট দরকার সেই সাপোর্টটি এখন ছাত্র শিবিরের আছে। আর এই কারণে কি হচ্ছে, আশির দশকে বিএনপি দুর্বলতম অবস্থানে থেকেও শুধুমাত্র ছাত্র সংগঠনের উপর ভিত্তি করে তারা যেভাবে উনিশশো একানব্বই সনে একটা বিস্ময়কর নির্বাচনে জয়লাভ করেছিল একেবারে নিরপেক্ষভাবে জাস্টিস শাহাবুদ্দিন ওনাদের অধীনে, ঠিক ওই পলিসিটা অনুসরণ করে এখন ইসলামী ছাত্র শিবিরের উপর ভর করে জামায়াত ইসলামী ওইভাবে একটা নির্বাচনী বৈতরণী পার করা এবং তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদেরকে মোকাবেলা করার জন্য যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে প্রতিদিনই বিএনপি জামাতের কাছে ডাব্বা খাচ্ছে। আমি উদাহরণ একটা একটা করে বলি। যদি ধরেন সেনা বাহিনীর মধ্যে সেনাপ্রধান সহ অন্য যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের সঙ্গে জামাতের যে সম্পর্কটা এটি প্রকাশ্য। বিএনপির যদি কারোর সাথে সম্পর্ক থাকে সেটা হলো গোপন, পরকীয়া বা অন্য অভিধায় আপনি অভিহিত করতে পারেন। হয়তো সেনাপ্রধানের সাথে তারেক রহমান সাহেবের কথা হলেও হতে পারে, কিন্তু জামাতের আমির সঙ্গে তার যে বৈঠক এবং তার নিজ মুখ দিয়ে তিনি যেভাবে আমির জামাত শব্দটি উচ্চারণ করেছেন অত্যন্ত শ্রদ্ধা এবং সম্ভ্রমের সাথে, এটি দল হিসেবে জামাতকে যে কতটা এগিয়ে দিয়েছে এই এখন হাড়ে হাড়ে বিএনপি টের পাচ্ছে। এবং সেই প্রথম দিন থেকে অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে দুপুরবেলা থেকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে জামাত প্রশাসনে সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, কূটনৈতিক পাড়াতে আমেরিকার সঙ্গে, চীনের
দর্শক, আপনারা দেখতে পেলেন এবং শুনতে পেলেন যে এখানে বিএনপি আস্তে আস্তে আসলে সব কিছু হারাচ্ছে, আর জামায়াত সব কিছু মানে ডক্টর ইউনূসের কাছ থেকে ভালোবেসে ভালোবাসা দিয়ে আদায় করে নিচ্ছে। যাই হোক দর্শক, এই হলো অবস্থা। তো বিএনপি আসলে ক্ষমতা আসতে পারবে কিনা আপনারা লিখে যাবেন কমেন্টে, এবং ক্ষমতা আসলেও জামায়াত এখন যেগুলো হাত করে নিচ্ছে এগুলো পরবর্তীতে ফিরে নিতে পারবে কিনা লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।